আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে বান্দরবনের কিছু শাকসবজি আপনাদের দেখাবো, যে নতুন নতুন শাকসবজি বিভিন্ন জায়গায় সেল করা হয়। এটা হচ্ছে পাতাকপি। এই পাতাকপিটা দেখে আমি অনেক সুন্দর লাগছে। আজকে গেছিলাম অনেক সকালবেলা। আর এটা হচ্ছে সিম গাছ, এটা হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপি বর্তমানে এখনো রয়েছে আর কি, এখনো মাত্র আলটাল কাটছে। এটা হচ্ছে টমেটো গাছ। আর এই টমেটো গাছ এখানে বড়াখালী, এটা হচ্ছে একটা জায়গার নাম, এটা বাঁধাকপি জায়গা। এটা হচ্ছে পুরোটাই মনে করেন আপনার টমেটো এখনো বর্তমানে কাঁচা, এখনো পাকে নাই। তো এটিগুলো আমি গেছিলাম। এটা হচ্ছে আপনার বেগুন গাছ, আর এটা হচ্ছে আপনার ওই বড় বড় ইয়া গাছ বলে যে, এটা নামটা ভুলে গেলাম। এটা হচ্ছে পেলেন বিসি গাছ। তো এই গাছটাতে অনেক সুন্দর লাগলো আমার কাছে। আর যারা চাষ করে এটা আমার একটা বন্ধু, তো আমাকে নিয়ে গেছিলো আর কি ওইটাতে। তো টাটা দিচ্ছে। তো এই যাওয়ার পথে এগুলো নিয়ে নিলাম। তো আমার কাছে ভালো লাগছে এই জিনিসগুলা। দেখেন এগুলো হচ্ছে সব মরিচ গাছ, এখানে মরিচ গাছও আছে। তো এই মরিচ গাছগুলা দেখে আমার কাছে অনেক সুন্দর লাগছে। দর্শক, আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা কথা হচ্ছে, এগুলো হচ্ছে বেগুন গাছ, এইটা হচ্ছে বেগুন গাছ। তো আজকে অনেকগুলো বেগুন আমাদের দেখলাম, আজকে অনেকগুলো বেগুন ওরা ছিঁড়ে নিয়ে গেছে। তো এই নেওয়া যাওয়ার পথে দেখলাম আর কি যে অনেকগুলো বেগুন। আর এখানে বান্দরবনের সবচেয়ে সৌন্দর্য হচ্ছে যে আপনার এই শাক সবজিগুলা। আর এই শাক সবজিগুলা একটা জিনিস সবসময় ভাবি যে বিভিন্ন জায়গায়, যেমন রংপুরে আপনার ধানের চাষটা বেশি, আর বান্দরবন শহরে সবচেয়ে বেশি চাষ হয় আপনার শাকসবজি, বিভিন্ন ধরনের সবজি, ফল ফ্রুটের এগুলা জিনিসগুলো বেশি চাষ হয়। আর এখানে চাষ জিনিসটা বেশি করে ওরা। আর এখানে চাষি মানুষ প্রচুর, বান্দরবন শহরে চাষি মানুষ প্রচুর। আর এখানে বর্তমানে এই যে দেখেন পাতাকপিগুলো রইছে। আর এখানে আমরা বর্তমানে এখন হাঁটতেছি, হেঁটে হেঁটে আপনাদের ভিডিওগুলো করতেছি। আর এগুলো আপনাদের সবকিছু দেখানোর জন্য চেষ্টা করছিলাম। তো আমি সময়ের জন্য কভার করতে পারি নাই, বাট এখানে আসছিলাম, আসার পরে বলছে যে একটা ব্লগ করব। তো এই জিনিসটা আমি করতে চাইছিলাম আর হঠাৎ করে করে ফেলছি। তো আমি বলতেছি এখানে সৌন্দর্য লাগছে, তো আমি দেখে লাভ কি, আমার দর্শকদেরকে আমি একটু দেখানোর জন্য চেষ্টা করি, আমার দর্শকদেরকে একটু তুলে ধরার জন্য চেষ্টা করি। এটা ভাই ভাই আমি ওই ভিডিওটা করছিলাম। তো ভিডিওটাতে দেখেন আপনার এখানে অনেক কিছু। আর এটাতে মনে হয় নতুন করে কোনো একটা চাষ করার জন্য রইছিল কিছু। দেখেন এটা হচ্ছে বেগুন গাছ। আর সবচেয়ে সুন্দর লাগছে আমার কাছে বান্দরবনের ঐতিহ্যবাহী অনেক সৌন্দর্য জায়গা। আর বান্দরবান এগুলো হচ্ছে আপনার ওই এটা হচ্ছে প্লেন গাছ। এই প্লেন গাছটা দেখে আমি অবাক হয়ে গেছি, এত বড়, এটার মধ্যে এতটুক একটা ছোট, অল্প ছোট, দেখেন এটার মধ্যে প্লেন গাছ, সব কিছু প্লেন। প্লেন গাছ থেকে মনে হয় এটা ওই যে বাইজা যে প্লেন বাইর করে, এটা আমি জিনিসটা চিনলাম, চিনেও কিন্তু আমি উনিকে জিজ্ঞাসা করছি, উনি একটা নাম বলছিল, নামটা সঠিক আমার মনে নেই। তো আমার কাছে দেখে এগুলো অনেক ভালো লাগছে। তো অনেক দূরে আসছিলাম আপনাদের কিছু একটা উপহার দেওয়ার জন্য। তো আপনারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর সবসময় আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করার জন্য চেষ্টা করবেন। আর এটা হচ্ছে যাওয়ার পথে একটা মাঠ দেখলাম, ওই মাঠটার চারিদিকের যে ঐতিহ্যবাহী সৌন্দর্যটা দেখলাম, এই সৌন্দর্যটা দেখে আমি মনে করেন পুরাই অস্থির হয়ে গেছি এই সৌন্দর্যের জিনিসটা দেখে। তো সবাই দোয়া করবেন যেন আমি সবসময় আপনাদের কাছে ভালো কিছু দিয়ে যেতে পারি আর ভালো কিছু দিতে পারি। সবার কাছে এটাই আমার আশা রইল। তো।